ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রাজ্যকে, আল্লাহ তাআলার রশিকে সবাই মিলে একসাথে আঁকড়ে ধরো। সবাই মিলে একসাথে আল্লাহ তাআলার রশিকে, আল্লাহ তাআলার রাজ্যকে একসাথে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, আর তোমরা বিচ্ছিন্ন হইও না। তোমরা পরস্পর একসাথে আল্লাহ তাআলার ইবাদত করো, একসাথে আল্লাহ তাআলার রশিকে ধরো, একসাথে আল্লাহ তাআলার রাজ্যকে শক্তভাবে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, আর পরস্পর বিচ্ছিন্ন হইও না। এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াকরাহু লাকুম সালাসুন, আল্লাহ তাআলার কাছে সন্তুষ্ট সন্তুষ্টজনক তিনটি কাজ আছে। কয়টি কাজ? তিনটি কাজ। একটি হলো ফায়ারদা লাকুম আন তা'বুদুহু, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তিনটির মধ্যে একমাত্র প্রথমটি হচ্ছে কার ইবাদত করতে হবে? আন তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করা যাবে না, কাউকে অংশীদার করা যাবে না। ওয়া তাস ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আর তোমরা শক্তভাবে আল্লাহ তাআলার রাজ্যকে আঁকড়ে ধরো। এটা হচ্ছে বিশ্বনবীর হাদিস বলতেছে। এবার আল্লাহ তাআলা রাসূল বললেন আল্লাহ তাআলার ইবাদত করো এবং তার সাথে অংশীদার করিও না, এক নাম্বার। দুই নাম্বার আল্লাহ তাআলার রাসূল বললেন কি, আল্লাহ তাআলার রাজ্যকে শক্তভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হইও না। এরপরে আল্লাহ রাসূল বলেন ওয়ান তানাসাহু মিন আওলাদুল্লাহ, আল্লাহ রাসূল বললেন তোমরা মুসলমান শাসক যারা তাদেরকে সহায়তা করো। তিনটি কথা বললেন, তার মধ্যে একটি হচ্ছে কি, জামাতবদ্ধভাবে তোমরা থাকো, জামাতবদ্ধভাবে আল্লাহ তাআলার ইবাদত করো। আপনারা আবার মনে করি না যে হুজুর বলতেছে যে জামাত শিবিরের কথা বলতেছে, যে জামাতবদ্ধ মানে জামাতের কথা বলতেছে। কথা কি বুঝতে পেরেছেন? জামাতবদ্ধ সরাসরি আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, জামাতবদ্ধ থাকার জন্য আপনাকে আমাকে বলেছে। কথা কি বুঝতে পেরেছেন? এরপরে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিনটি অসন্তুষ্টি, হাদিসের মধ্যে একই হাদিসের মধ্যে বললেন তিনটি অসন্তুষ্টি কাজ আছে। কয়টি কাজ? সেটি হলো এক নম্বর হলো ওয়ায়াকরাহু লাকুম কাওলা কিলা, অযথা বাজে কথা যেন না বলা, বাজে কথা না বলা। আমরা কিন্তু যখন তখন কিন্তু বাজে কথার সাথে যুক্ত, সবাই কোনো না কোনোভাবে বাজে কথার সাথে যুক্ত। আপনি বাজে কথা বাদ দেন, বাজে কথা বাদ দিয়ে চুপ থাকেন, আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। এরপরে বললেন ওয়াকাসরাতি সুয়াল, বেশি বেশি প্রশ্ন করিও না। বেশি বেশি প্রশ্ন করলে কি হয়? সেখানে ক্ষতি হয়। মুসা আলাইহিস সালামের উম্মতেরা মুসা আলাইহিস সালামকে বেশি প্রশ্ন করত, যার কারণে তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইদাআতিল মাল, সম্পদের অপব্যয় করো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের অপব্যয় না করার জন্য বিশ্বনবী বললেন। এখন সম্পদের অপব্যয় হচ্ছে কিনা? যেখানে ব্যয় করার দরকার সেখানে হচ্ছে না, কিন্তু আমি আপনি নিজের সম্পদগুলো যেমনি সেমনি অপব্যয় করতেছি, এটার হিসাব মনে দিতে হবে না? দিতে হবে। যে আদম সন্তানের পা, তার পা কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদমও লড়বে না। তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে তুমি সম্পদগুলো কিভাবে অর্জন করেছো, আরেকটি প্রশ্ন হচ্ছে তুমি সম্পদগুলো কিভাবে ব্যয় করেছো। তোমাকে যে আমি সম্পদ দিয়েছি এগুলো কিভাবে তুমি পাইছো সেটার বর্ণনা দাও। এরপর এগুলো যে কিভাবে তুমি ব্যয় করেছো এটার বর্ণনা দাও। সেদিন আপনি বর্ণনা দিতে পারবেন। এই কারণে সম্পদ যত কম হিসাবে তত কম। আমরা তো শুধু শুধু সম্পদের পাগল। আপনার খাওয়ার যতটুকু আল্লাহ তাআলা আরশে আজিম থেকে লিখে আপনাকে পাঠিয়েছে, আপনি ঠিক ততগুলোই খাবেন, এর বেশি খেতে পারবেন না। আপনার খাওয়া নির্ধারিত খাওয়া যতগুলো আছে সেগুলো খাওয়া ছাড়া আপনার মৃত্যুবরণ হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকবে, উত্তম একটি দল থাকবে যারা মানুষদেরকে সত্যের প্রতি আহ্বান করে, ন্যায়ের প্রতি আহ্বান করে, অসৎ কাজ থেকে দূরে রাখে। একজনের কথা বলছেন, একটি দলের কথা বলছে, বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষদেরকে সত্যের প্রতি আহ্বান করে। একজনকে বলেন নাই আল্লাহ তাআলা। এখানেও কি বললেন? সংঘবদ্ধভাবে মানুষদেরকে সৎ পথের আদেশ দেওয়ার কথা বলেছেন। তাহলে এখানে কি জামাতবদ্ধের কথা বলেছেন? জাম কয় না, জামাতবদ্ধভাবে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, এমন একটি জামাতবদ্ধ থাকা, উম্মত থাকা দরকার যারা মানুষের মানুষদেরকে কি করে? সত্যের প্রতি আহ্বান করে, ন্যায়ের প্রতি আহ্বান করে, অসৎ কাজ থেকে বিরত রাখে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই সর্বোচ্চ জাতি, তোমরাই সর্বোত্তম উম্মত। কে বললেন? আল্লাহ তাআলা বললেন মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। এখানেও কিন্তু একজনের কথা বলেন না যে তোমাকে সৃষ্টি করেছি বা তোমাকে সৃষ্টি করেছি অমুকের জন্য, বা রাসূলকে বলেন না যে হে রাসূল তোমাকে সৃষ্টি করেছে এভাবে। আল্লাহ তাআলা কি বললেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানব কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। এখন আমরা কি মানব কল্যাণের সাথে যুক্ত? আমার তো মনে হয় এই কিছুদিনের মধ্যে ব্যবসায়ীগুলার সবচেয়ে বড় অত্যাচারী এবং বড় জালিম হয়ে গিয়েছে। আমাদের এই এই অঞ্চলের দিকে মানুষেরা খাওয়ার জন্য যখন হাহাকার করতেছে, তখন ব্যবসায়ীরা তাদের সবগুলোর দাম বাড়িয়ে দিয়েছে। কি হিংস্র প্রাণী! আপনারা তো এক মাস ব্যবসা কম করেন না, লাভ কম করেন না, লস করিয়েন না, অল্প লাভ করেন না, না, প্রত্যেকটা জিনিস ডবল দাম। মানে এরা জালিমের থেকে আরো বড় জালিম হয়ে গিয়েছে, মানবতা নাই। এরপরে কেউ খাবার পাচ্ছে, কেউ খাবার পাচ্ছে না। অনেকে এমন এমন জায়গায় এখনো হয়তো কোথাও খাবার এখনো যায় পৌঁছে নেই, এই অবস্থা। আবার কিছু কিছু খাবার আসতেছে, অনেকে কি করতেছে সেখান থেকে এগুলো জোর জুলুম করে তারা নিয়ে যাচ্ছে, তারা দেখাচ্ছে, তারা দিচ্ছে। ফালতু আমি আর জায়গা নাই কেন? নিজের পকেট থেকে দুই টাকা খরচ করতে পারো না, আর অন্যজন অন্য দেশ থেকে খাবার আনি মানুষদের মধ্যে তারা বিলীন করতেছে, তুমি সেগুলো নিয়ে টানাটানি করতেছো। তুমি বলতে বলবারে যে আমি অমুক দলের লোক, আমি দেখাচ্ছি, আমি খাবার দিচ্ছি। ফালতু আমি একটা লিমিট থাকা দরকার। নিজের পকেট থেকে দুই টাকা খরচ করার ইচ্ছা নেই। এই যে আপনার বিভিন্ন সংস্থা ঢাকুরমিয়া উঠে দেখা যায় কত যে ত্রাণের খাদ্য যাচ্ছে, আপনি কত টাকা খরচ করলেন এই পর্যন্ত? অনেকে আছে পাঁচশো টাকা তো দূরের কথা, পাঁচ টাকা খরচ করার নেই। আছেন এরকম? আছে। ঠিক মতো নিজে খাচ্ছেন, নিজেরটা নিজে ঠিক মতো রাখছেন, পার্শ্ববর্তী ভাই যে ফাইতে ডুবে মরে, খাবার নাই, কোনো খেয়াল নেই। অনেকে আছে এক গ্লাস পানি খেতে পাচ্ছে না, পানি নেই, নলকূপটা ডুবে রইল। এগুলা খেয়াল করার দরকার না? তো কিভাবে আল্লাহ তাআলার রাজ্যকে আমরা আঁকড়ে ধরবো? আল্লাহ তাআলা বললেন তো তোমরা একসাথে আমার রাজ্যকে, আমার রশিকে আঁকড়ে ধরো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঁচটি নির্দেশ দিলেন, আমাদেরকেও নির্দেশ দিলেন। কয়টি কাজ? পাঁচটি নির্দেশ দিলেন। একমাত্র একটি হলো বিল জামাআতি ওয়াস সামঈ ওয়াত তাআতি ওয়াল ওয়াল হিজরতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা পাঁচটি কাজ করবে। এক নাম্বার হচ্ছে জামাতবদ্ধ জীবন যাপন করবে। কি করবে? জামায়াতবদ্ধ, একসাথে ঐক্যের সাথে তোমরা জীবন যাপন করবে। কে বললেন? বিশ্বনবী বললেন। এরপরে বললেন ওয়াসসামি'i, আমির যা বলে, অর্থাৎ যিনি শাসন করেন, যে সে যা বলে তা মনোযোগ সহকারে শুনবে। ওয়াত্তাআতি, তার আনুগত্য করবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল হিজরতি, যদি হিজরত করার প্রয়োজন হয় তাহলে তুমি হিজরত করবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, যদি জিহাদের প্রয়োজন হয় তাহলে কি করতে হবে? জিহাদ করতে হবে। নাকি জিহাদের ভয়ে আমি মারা যাব, এই এই ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকবো? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তো নামাজের চেয়ে রোজার চেয়ে জিহাদকে প্রাধান্য বেশি দিয়েছেন। নামাজের চেয়ে রোজা, আপনার অন্যান্য ইবাদত থেকে যদি জিহাদের প্রাধান্য যদি বেশি না দিতেন, আমার মনে হয় তাহলে তো দিনও কামে হই কায়েম হইতো না। প্রতিটি জায়গায় জিহাদের প্রাধান্য বেশি দিয়েছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইন্নাহু মান খরাজা মিনাল জামাআতি কিদা শিবহি ফাকাদ খালাআ রিবকাতিল ইসলামি মিন উনুকিহি ইল্লা আন ইউরাহু। কোন ব্যক্তি যদি জামাত থেকে এক বিঘাত, এক বিঘাত কতটুকু? এক বিগত যদি দূরে থাকে, আল্লাহ রাসূল বললেন কোন ব্যক্তি যদি জামাতবদ্ধ থেকে এক বিগত দূরে সরে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে সে যেন তার গদ্দানটাকে ইসলামের বাহিরে নিয়ে গেল। জামাত থেকে যদি, আমি আবার বলতেছি, অনেকে বলবেন যে জামাত শিবির হুজুরের কথা, জামাত শিবিরের কথা বলেন, এখানে জামাতের কথা কে বললেন? আমরা এখন কোথায় আসছি? জামাতে আসছে কিনা? জামাত, জামাতবদ্ধ থাকার কথা আল্লাহ রাসূল বললেন। জামাতবদ্ধ থাকলে লাভ না ক্ষতি? লাভ। এই যে আপনার ছাগলের ফাল বা ভেড়ার ফাল, তাদের মধ্য থেকে যদি একটি ছাগল যদি বিচ্ছিন্ন হয়, তাহলে বাঘ নেকড়ে সে কি তাকে খাওয়ার জন্য সুযোগ পেয়ে যাবে না? পাবে কি না? আর যদি বাঘ আর, আর যদি ছাগল ভেড়ার দলগুলো যদি তাদের ফালগুলো যদি ঐক্যবদ্ধভাবে থাকে, বাঘ সেখানে আক্রমণ করবে? দেখবে যে এখানে তো অনেক বিশাল ছাগলের ফাল আছে, সেখানে যাওয়ার সুযোগ নেই। কিন্তু যদি একজন ব্যক্তি যদি ছিন্ন হয়ে যায়, তখন তার মিত্র আছে কিনা? মিত্র আছে। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বাঘ বাঘ যেভাবে পাল থেকে পাল থেকে যেভাবে আপনার ছাগল বকরি যেভাবে ছুটে গেলে তাকে নেকড়ে আক্রমণ করে, ঠিক কোনো ব্যক্তি যদি জামাত থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে তাকেও শয়তানে ঠিক তেমনিভাবে আক্রমণ করে। জামাতবদ্ধ ছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা। হুদায়বিয়ার সন্ধির সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন কোথায়? চোদ্দ শত সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করার জন্য যাচ্ছেন। মদিনা থেকে মক্কায় যাচ্ছেন উমরা করার জন্য। তারপরে হুদায়বিয়ার যে স্থান আছে সেখানে তিনি অবস্থান করলেন আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে মক্কাতে পাঠাইলেন, বললেন আমরা আমাদের বিশ্বনবী আসতেছেন এবং সাহাবীরা আসতেছেন উমরা করার জন্য, আমাদেরকে তোমরা উমরা করার সুযোগ দিয়ে দিও। এখন কাফেররা মুশরিকরা কি করছে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে তারা আবদ্ধ করে ফেললো, আটক করে ফেললো আর গুজব রটালো যে আমরা উসমানকে হত্যা করে ফেলেছি। উসমানকে হত্যা করেছে? হত্যা করে নাই, তারা তাকে বন্দী করেছে। কিন্তু আল্লাহ রাসূল তো কোনো গায়েব জানেন কিনা? আল্লাহ রাসূল কোনো গায়েব জানেন? তো অনেকে যে বলে গায়েব জানেন আল্লাহ রাসূল। আরেকদিনও বলেছি, আমরা যেটা জানি না সেটা জানেন কে? বিশ্বনবী। বিশ্বনবী যেটা জানেন না সেটা জানেন কে? আল্লাহ তাআলা জানেন। যখন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বন্দী করা হলো আর এদিক দিয়ে গুজব রটালো যে উসমান রাদিয়াল্লাহু তাআলা কি হয়ে গেলেন, হত্যা হত্যা করা হলো, শহীদ হয়ে গেল। এদিক দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর নিজেকে দূর রাখতে পারলেন না, বললেন এ রক্ত তো কোনো শুয়োরের রক্ত নয়, কোনো জানোয়ার রক্ত নয়, এ তো মানুষের রক্ত, মুসলমানের রক্ত, সুতরাং আমার উসমানের রক্ত কোনোভাবে বৃথা যেতে আমি দিব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ শত সাহাবীদেরকে বললেন তোমরা আমার সাথে বায়াত গ্রহণ করো, জামাতবদ্ধ হও। তখন একসাথে চোদ্দ চোদ্দ শত সাহাবী কি করলেন? আল্লাহ রাসূলের সাথে ওই হুদায়বিয়ার জায়গা স্থানে আল্লাহ রাসূলের হাতের সাথে হাত মিলাইলেন এবং কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা সবাই নিচে দিলেন আর আল্লাহ রাসূলের হাতের উপরে হাত এভাবে চোদ্দ শত সাহাবী রাখলেন। রাখার পরে আল্লাহ রাসূলের আর এক হাত আছে কিনা? আল্লাহ রাসূল বললেন উসমান যদি থাকতো উসমানের তো একটি এখানে হাত থাকতো, অথচ উসমানের জন্য কি করা হলো? এই বায়াত গ্রহণ করা হচ্ছে। কার জন্য? উসমান রাদিয়াল্লাহু তাআলার জন্য বায়াত গ্রহণ করা হচ্ছে। কিন্তু আল্লাহ রাসূল বললেন আজ এই মুহূর্তে ওসমান নেই, সুতরাং আমার এই হাত আমি মনে করি যে ওসমানের হাত, আমিও তোমাদের সকলের উপরে এই হাতটা দিয়ে দিলাম ওসমানের হাত হিসেবে। এভাবে যখন সবাই ঐক্যবদ্ধ হয়ে গেল, কিসের জন্য বলেন? ইসলামের জন্য, জীবন মৃত্যুর জন্য তারা সবাই একসাথ হয়ে গেল, চোদ্দ শত সাহাবী। সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ও লোকদেরকে বলতে লাগলেন আল্লাহ তাআলা, তোমরা যে বায়াত গ্রহণ করেছো আমি তোমাদের সাথে বায়াত গ্রহণ করেছি, তোমরা যে চোদ্দ শত সাহাবী আল্লাহ রাসূলের সাথে হাত রেখেছো আমি স্বয়ং আল্লাহ তাআলা তোমাদের সাথে হাত রেখে দিলাম।
তাহলে জামাতবদ্ধ কাজ দরকার আছে কিনা বলেন? আমাদের সবাইকে জামাতবদ্ধভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, জামাতবদ্ধ ইবাদত করতে হবে যেখানে কোরআন এবং হাদিস আছে। কোরআন নাই হাদিস নাই, সেটা কোনো জামাতবদ্ধ নয়। আপনি বলবেন যে আমার একটা দল আছে, কি বল আপনি বলবেন আমার একটা কি আছে, যে কোনো দল বলবেন আমার একটি দল আছে, কিন্তু সেখানে কি নাই, কোরআন নাই হাদিস নাই, সেটা কোনো দল নয়। আল্লাহ তাআলা বলে আল্লাহর রাজ্যকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে জামাতবদ্ধভাবে আমি রব্বুল আলামিনের রাজ্যকে শক্তভাবে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। তাহলে কার রাজ্যকে ধরতে হবে, নাকি দলের রাজ্যকে আঁকড়ে ধরতে হবে? বিভিন্ন দল এখন তো দেখি এক দল এক দল বহিষ্কার হওয়ার সাথে সাথে কত দল যে নতুন নতুন তৈরি হয়ে যায়। আপনি যদি দল তৈরি করতে হয় ইসলামী দল তৈরি করেন, যেখানে কোরআন আছে হাদিস আছে, তাহলে এই দলকে আল্লাহ তাআলা প্রাধান্য দিবেন আর এই দলকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবেন। যে দলে কোরআন নাই হাদিস নাই, এই দল আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। একটা কথা মনে রাখবেন, যে দলে কি নাই, কোরআনের দাওয়াত নাই হাদিসের দাওয়াত নাই, সেটা কিসের দল? আল্লাহ তাআলা আপনাকে ইবাদত করার জন্য ফাড়ালেন, আপনি কিসের দল করেন? ব্যক্তিগত কিসের দল? হিন্দুরা তো ব্যক্তিগতভাবে ইবাদত করে, তাদের ইবাদত কি আপনি আল্লাহ তাআলা কবুল করবেন কিনা? কবুল করবেন? তাদেরকেও তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অন্যান্য যত বিধর্মী আছে কে সৃষ্টি করলেন? তো তারা তো কত ধর্ম তারা তৈরি করে ইবাদত করেন, তাদের ধর্ম কি তাদের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য, নাকি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরো তাদের প্রতি ক্রোধান্বিত হচ্ছেন, আরো রাগান্বিত হচ্ছেন? সুতরাং আমি এখনো বলতেছি, জামাত বলতে এখানে জামাত শিবিরকে বোঝানো হলো না, জামাতবদ্ধভাবে আমাদেরকে ইবাদত করতে হবে, জামাতবদ্ধভাবে আল্লাহ তাআলার দ্বীন কায়েম করতে হবে। এটা যেই দলই হোক, যেখানে কোরআন আছে যেখানে হাদিস আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান।